মক্কি জিন্দিগির তেরোটা বছর পার করলেন আল্লাহর নির্দেশে। আল্লাহ এবং আল্লাহ রসুল এই মক্কায় কোনো ঝগড়াঝাটি, কোনো জিজ্ঞাসা, কোনো বাদানুবাদ, কোনো মারামারি, কোনো হানাহানি, কোনো কাটাকাটি চাইলেন না। আল্লাহ নবীকে বললেন, আমার হাবিব, আপনি আপনার সাহাবীদেরকে বলেন, এই বিশ্ব সন্ত্রাসীদের জ্বালায় আপনার এই মক্কা ছেড়ে, যদিও আপনাদের জন্মভূমি প্রত্যেক সূত্রে, দাদার সূত্রে, বাপের সূত্রে এই মক্কা নগরী আপনারাও মালিক, যেমন বিশ্ব সন্ত্রাসী আবু জাহেলও মালিক, আপনিও মালিক, আপনার সাহাবীরাও মালিক, আমার নেককার বান্দারাও মালিক। আমি আল্লাহ সাময়িকভাবে আমি নির্দেশ জারি করলাম, মক্কা ছেড়ে মদিনায় চলে যান। তাহলে নবুয়তের তেইশ বছরের মধ্যে তেরোটা বছর চলে গেল, আল্লাহ জিহাদের বিধান দেন নাই। ও ভাই, কথা বাস্তব না অবাস্তব? তাহলে তেইশ বছরের মধ্যে তেরোটা বছর চলে গেল, একতরফা জুলুম নির্যাতন সহ্য করলেন, তখন আল্লাহ জিহাদের বিধান দেন নাই। এই জন্য মুসলমান যুবকদের ইতিহাস জানা দরকার। এমন ইসলাম থেকে আমরা বিমুখ হইছি, এমন দুনিয়াবি শিক্ষার দিকে আমরা ঝুঁকতেছি। এই জন্য আজকের মুসলমান সন্তানেরা ইতিহাস না জানার কারণে ইসলাম সম্পর্কে এদের মৌলিক ধারণাই এরা অনেক দূরে রাখতেছে। এটা আমাদের সমস্যা। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নির্দেশে মদিনায় চলে গেলেন। তারপরও ঝগড়াঝাটি, মারামারি, হানাহানি আল্লাহ নবী চাইছেন নাকি চান নাই? ও ভাই কথা বলেন, চাইছেন নাকি চান নাই? মদিনায় চলে গেলেন। মদিনায় যাওয়ার পরে সুন্দর পরিবেশে সুন্দর রাষ্ট্র কায়েম করতে লাগলেন। এই বিশ্ব সন্ত্রাসী আবু জাহেল সেই জায়গার মধ্যে থাকতে দিব না। এখন কেমন লাগে? এই বিশ্ব সন্ত্রাসী আবু জাহেল সেই মদিনার মধ্যে থাকতে দিবে না, মদিনা থেকেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উৎখাত করবে এবং তার সাথীদেরকে উৎখাত করবে। আল্লাহ বলেন, নবী আর এখন একতরফা কোনো জুলুম বরদাস্ত করা হবে না। সুবহানাল্লাহ বলেন। এখন আর একতরফা কোনো জুলুম বরদাস্ত করা হবে না। এই জন্য আল্লাহ আয়াত অবতীর্ণ কইরা জানায় দিলেন, নবী, মদিনার মধ্যে যদি কোনো সন্ত্রাসী দল আপনাদেরকে আঘাত করতে আসে, যেইভাবে আঘাত করবে হুবহু ওইভাবেই পাল্টা আঘাত করবেন। নামাজ পড়া যেমন আমার এবাদত বন্দিগি, রোজা রাখা আমার এবাদত বন্দিগি, হজ করা যেমন এবাদত বন্দিগি, যাকাত আদায় করা যেমন এবাদত বন্দিগি, যদি অন্যায়ভাবে নবী আপনার উপর কেউ আঘাত হানে, আপনার অনুসারীর উপর কেউ আঘাত করে, যেইভাবে আঘাত করবে পাল্টা ওইভাবে আঘাত করবেন। হত্যা করলে হত্যা করবেন, হাত তুললে হাত তুলবেন, তরবারি দিয়ে আঘাত করলে তরবারি দিয়ে আঘাত করবেন। সুবহানাল্লাহ বলেন।